জায়গায় আপনি উইথড্র করতে পারবেন বা বাইন্যান্সে নিতে পারবেন, বাইন্যান্সে P2P চাইলে কিন্তু এখানেও P2P করে আপনার বিকাশ নগদে নিতে পারবেন, ঠিক আছে। আবার এটা কিন্তু চাইলে কিন্তু সেল করা যায়। তো এইটাতে কিভাবে আপনারা মানে কাজ করবেন কি, মানে এইখানে প্রতিদিন 2 থেকে 3টা গ্রুপে জয়েন করে নেবেন। জয়েন করলে কিন্তু আপনাদের টাকা আর টাকা। তো এখানে দেখেন 6টা 5টা গ্রুপ আছে, ঠিক আছে। দেখেন এই যে একটা, তাই আমাকে 5 সেন্ট দেবে, এই যে একটা 4 সেন্ট দেবে, এই যে 2 সেন্ট দেবে, এই যে 1 সেন্ট দিবে, এই যে 1 টাকা দিয়ে করে দিবে। খালি শুধু দেখেন এখানে কি করবেন, তো এখানে একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে তো দেখেন রিসিভ, এটার উপর একটা ট্যাপ করে দিবেন। তো এখানে কি করতে বলবে আপনাকে, এই যে গ্রুপ আছে না, এই যে ক্রস চিহ্ন দেখাচ্ছে, এখানে যদি 2টা গ্রুপ থাকে তাহলে 2টা গ্রুপে জয়েন করতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি ডলার পাবেন। যদি একটা গ্রুপ থাকে তাহলে একটাই জয়েন করে নেবেন, ঠিক আছে। দুইটাতে গ্রুপে এই যে দেখেন জয়েন করে নেওয়ার পরে তো এখানে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে আপনি কি করবেন, এই চেক সাবস্ক্রিপশনের উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি দেখাই, এখানে জয়েন করে দিলাম। তো এখন যদি আমি চেক সাবস্ক্রিপশনের উপর ক্লিক করি তাহলে কিন্তু হবে না। দেখেন এখানে আমাকে সাবস্ক্রাইব করতে বলতেছে, ঠিক আছে। এখানে আমি জয়েন করে নিলাম। তো জয়েন করে নেওয়ার পরে এখানে এখন আমি চেক সাবস্ক্রিপশনের উপর একটা ক্লিক করে দেবো। দেখেন এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে যে এখানে দেখেন একটা ক্যাপচার পূরণ করতে পারবো, পূরণ করতে বলতেছে, ঠিক আছে। এখানে কমপ্লিট the capture, তো এখানে দেখেন কমপ্লিট the capture, এইটার উপরে ট্যাপ করে দেবেন। তারপর এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে। আর আপনাদের যার যত টেলিগ্রাম আছে সবগুলাই দিয়েই মানে এগুলা করে নেবেন, ঠিক আছে। ইনস্ট্যান্ট পেমেন্ট, ইনস্ট্যান্ট মনে করেন আপনার ওয়ালেটে নিতে পারবেন। তো এরপরে দেখেন নিচে এই যে এই অপশনে একটা ট্যাপ করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন একটু ওয়েট ওয়েট, তো আমার এখানে নেটটা ছিল এর কারণে আর কি। তো এখানে দেখেন ক্যাপচারটা হলো এই যে এরকম প্রতিবারই এরকম আসে। এই যে রকেটটা দেখতে পাচ্ছেন, এই রকেটটা এখানে আনতে হবে, ঠিক আছে। এই যে এইখানে, এইখানে আর এইখানে দেখেন এখানে সাদাটা, এই যে এইটা টেনে ধরে এই যে সবুজ বাটনটা, এই যে সবুজ বাটন আছে না, এই যে সবুজ, তো এটা আমাদেরকে টেনে ধরে এইদিকে নিতে হবে। তো এখানে দেখেন আমাকে এই যে খালি জায়গা দেখতে পাচ্ছেন, এইখানে বসাতে বলছে, ঠিক আছে। তো এখানে আমি বসিয়ে দিলাম। তো দেখেন সাকসেস হয়েছে, ঠিক আছে। তো এখন যদি আমি ব্যাক, তো যার কারণে নেট সমস্যা, তো যাই হোক আমি ফিরে স্টেট ক্লিক করলাম। তো দেখেন আমার 87 সেন্ট আছে, তাই না? তো আমি ওইটাতে অ্যাগেন ক্লিক করবো, ঠিক আছে। তো লিঙ্কটা যেহেতু আমি কপি করে নাই, যে লাস্টেরটাই কিন্তু আমি মানে দেখেন এখন কিন্তু রিসিভ হয়ে গেছে। চাইলে কিন্তু আপনার এইখানে গেট মোর ক্লিক করার পর এটা আপনার রেফার লিঙ্ক, তো আপনি ইনভাইট করতে পারেন। তো এখানে দেখেন আপনি ইনভাইট করলে কয় পার্সেন্ট পাবেন, আপনি ইনভাইট করলে এখানে দেখেন 1 টাকা করেই পাবেন, মানে একটা রেফারের জন্য 1 টাকা করে। এই দেখেন এখানে কপি করে মানে আপনার গ্রুপে দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে এটা আমাদের গ্রুপ, এখানে কিন্তু আমাদের বড় বড় মানে অফার যেগুলো আছে না সেগুলো শেয়ার করে, সেগুলাও আরো অনেক এক্স রকেটের 10 সেন্ট 20 সেন্ট ওগুলাও শেয়ার করা হয়। তো এখানে দেখেন আমাদের মানে হামাস্টার কাম্বো, মিমি ফাইভ ট্যাপ সব যাই বলেন না কেন, তো এখানে কিন্তু কাম্বো ডেলি কাম্বোগুলো এবং নতুন নতুন বটের অফার দিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
তো আমাদের গ্রুপে আসার পরে এখানে যদি আপনি লেখেন অল, অল লিখলে দেখেন এখানে আপনার ভেরিফাই যতগুলো বট আছে, এখানে দেখেন আমাকে অনেকগুলা বট দিছে, এগুলা কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করবে আর কি, 6 মাস 1 বছরের সময় লাগবে, তখন কিন্তু আমাদেরকে ডিরেক্ট পেমেন্ট করবে। এখানে দেখেন বটের অভাব নেই, সবগুলো বটে আপনারা কাজ করবেন, ঠিক আছে। আর এগুলো বট কিন্তু ভালো প্রজেক্ট, মানে বাইন্যান্স সাপোর্টেড, ঠিক আছে। তো এখানে ব্যাকে চলে আসলাম, তো দেখেন আমার 88 সেন্ট। তো যাই হোক আমার 1 সেন্ট হয়তো প্রাইসটা কমে গেছে, তো আমি অ্যাগেন আবার একটা ক্লিক করে দেখাই। তো এখানে একটা ক্লিক করার পরে সিকোয়েন্স বোর্ডে ক্লিক করলাম। তো এখানে দেখেন, তো আমি এই যে এইটা যেহেতু একবার নিছি, তো এটা যেহেতু একবার নিছি আমি এইটা নিব, ঠিক আছে। আর এইগুলাও নিব, ঠিক আছে। তো দেখেন এখানে একটা নট কয়েনের টোকেন দিবে যার ভ্যালু 2 সেন্ট, তো এটা আমি অলরেডি নিয়ে নিয়েছি। তো এখানে একটু ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পরে আবার সিকোয়েন্সে ক্লিক করলাম। তো এবার সিকোয়েন্স বোর্ডে ক্লিক করলাম। তো এখানে দেখেন সবগুলাতেই যেহেতু আমি নিয়ে নিয়েছি আর কি, এর জন্য আর কি হচ্ছে না। যাই হোক না এগুলা, আচ্ছা দেখেন এখানে দুইটা নেওয়ার বাকি আছে। তো এখানে এই যে গ্রুপে জয়েন করে নেবেন, গ্রুপে জয়েন করে নেওয়ার পরে তো আমি দেখাই যে গ্রুপে জয়েন করে নিলাম। তো এখন যদি আমি চেক সাবস্ক্রিপশনে দিই তাহলে কিন্তু হবে না, আমাকে একটা দেখা যাবে, কারণ আমি একটাতে জয়েন করে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখেন আমি একটাতে জয়েন করে নিয়েছি, এর জন্য একটা গ্রুপ দেখাচ্ছে আর একটা লাল কালার হয়ে নিয়েছে, ঠিক আছে, ক্রস চিহ্ন। তো এখানে এটাতেও জয়েন করে নেবেন, তো এটাতে জয়েন করে নিব। তো দেখেন এটা আপাতত নাই আর কি, এর জন্য আমি এই কাজটা করব না। এটা থেকে যাই হোক লিঙ্ক দিয়ে দিলাম। এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, আপনাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। তো এখানে নতুন নতুন অফারগুলো শেয়ার করা হয়, ঠিক আছে। আর এখানে সবগুলো বট ভালো মানের একটা বট। তো যাই হোক এখন যদি আপনাদেরকে দেখাই এই যে এক্স রকেটের এটা আর কি উইথড্র করবেন কিভাবে, এখানে যদি মাই ওয়ালেটে ক্লিক করি, দেখেন my wallet, এখানে যদি আমি মাই ওয়ালেটে ক্লিক করি, এখানে ওয়ালেটে ক্লিক করার পরে দেখেন এখানে আমার কাছে ইউএসডিটি আছে 30 সেন্ট, মানে আমার কাছে কিন্তু আরো ব্যালেন্স আছে, সেগুলো আমি উইথড্র করে নিচ্ছি, ঠিক আছে। উপরে যদি আপনাদেরকে হিস্টোরি দেখাই তো অনেক সময় লাগবে, কারণ আমি অনেক আগে থেকে এখানে কাজ করি। তো এখান থেকে ভালো মানের প্রফিট একটা আর্নিং করা যায়। এখানে দেখেন আমি কিন্তু আগে 10 সেন্ট করেও পাইছি, ঠিক আছে। এই যে দেখেন 10 সেন্ট করেও পাইছি, ঠিক আছে। মানে অনেক অফার আছে, দেখেন কত অফার, মানে এগুলো শেষ করা যাবে না দেখেন। আচ্ছা যাই হোক, তো দেখেন, আচ্ছা যাই হোক দেখালাম না। তো এখানে দেখেন উইথড্র করবেন কিভাবে, দেখেন আমার এখানে 30 সেন্ট ইউএসডিটি আছে, এখানে আমার ইউএসডিটা আসলে আমি উইথড্র করে নিয়েছি। তো এখানে একটা উইথড্র অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ইউএসডিটি আছে, এর জন্য ইউএসডিটি ক্লিক করে দিবেন এখানে। তো আপনি কি করবেন, বাইন্যান্স যদি থাকে তাহলে এই যে বাইন্যান্স, বিটগেট, বাইবিট যেটাই বলুক না কেন, এখানে টোন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিবেন। এখানে টোনটা সিলেক্ট করে দেওয়ার পরে যে মিনিমাম, তো দেখেন আমার ফি যাবে কয় সেন্ট, আমার ফি যাবে দেখেন 10 সেন্ট, 10 সেন্ট ফি যাবে। আমার প্রফিট মানে আমার ব্যালেন্স আছে 27 সেন্ট, ঠিক আছে। তো দেখেন 10 সেন্ট ফি যাবে, এর জন্য 17 সেন্ট, এই যে 17 সেন্ট উইথড্র করতে পারবো। তো আমি যদি এখন কি করবেন, আপনার উইথড্র অ্যামাউন্ট ম্যাক্সিমাম করে দিলাম, তারপরে আমি বাইন্যান্স থেকে এই টোন অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে? অথবা আপনারা টোন না টোন টোন এখানে অ্যাড ফাউন্ডের উপরে ক্লিক করার পরে এখানে ক্রাইপোর্ট ডিপোজিটে ক্লিক করবেন, ইউএসডিটি ক্লিক করবেন। ইউএসডিটি ক্লিক করার পরে তো আমি বলি আপনাদেরকে, এই যে নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখেন এই যে টোন নেটওয়ার্ক, এই যে এটা হচ্ছে টোন কয়েনের টোন নেটওয়ার্ক, ঠিক আছে? ইউএসডিটি টোন কয়েন, তো এটা মেমো লাগবে, ঠিক আছে? এখানে এই যে অ্যাড্রেসটা কপি করে নেবেন, এখানে কিন্তু মেমোটা ইম্পর্টেন্ট, মানে দরকার, এটা ছাড়া কিন্তু আপনার ওয়ালেটে ব্যালেন্স আসবে না, ঠিক আছে? তো এইখানে তো অ্যাড্রেসটা কপি করে নিলাম, এখানে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আমাকে অ্যাড মেমো বা অ্যাড কমেন্ট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে তো দেখেন এই যে নিচে যে মেমোটা আছে না, এই যে নিচে ইউএসডিটি মেমো, তো এটা কপি করে নেবেন, ঠিক আছে? এই যে এইখানে দেখেন কপি লেখা আছে, এখানে একটা ট্যাপ করে দিলে কপি হয়ে যাবে। এখানে কপি করার পরে তো আপনি এখানে মেমোটা দিয়ে দিবেন। এখানে মেমোটা দিয়ে দেওয়ার পরে তো দেখেন এখন যদি আমি কনফার্ম দিই তাহলে কিন্তু দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি বুঝে নিয়েছে যে এটা বাইন্যান্সের একটা অ্যাড্রেস। তো এই যে এখানে দেখেন বাইন্যান্সের অ্যাড্রেস, এটা কিন্তু অলরেডি বুঝে গেছে, ঠিক আছে? এখন যদি আমি কনফার্ম দিই তাহলে কিন্তু আমার ব্যালেন্সটা মানে বাইন্যান্সে চলে যাবে। যাই হোক, কারণ বাইন্যান্সে এখন আমি নিব না, 10 সেন্ট ফি কাটবে, তো আমি অন্য ওয়ালেটে নিব, আমার পরে নিব, বাই বিটগেটে আছে আমার বিটগেটে ব্যালেন্স। তো যাই হোক বিটগেটেও নিতে পারবো, চাইলে কিন্তু আমি বিটগেটে নিতে পারবো, আবার চাইলে কিন্তু আমি বাইবিটেও নিতে পারবো, সেম মানে অ্যাড ডিপোজিট অ্যাড ফাউন্ডের উপরে ক্লিক করার পরে এখান থেকে টোন অ্যাড্রেস মানে ক্রাইপোর্ট ডিপোজিটে ক্লিক করার পরে ইউএসডিটি ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার এই যে টোন কয়েনটা যদি সিলেক্ট করি, তারপরে এখানে দেখেন এটাতে মেমো লাগতেছে না, তো এটা দিয়েও করতে পারেন, এটাতে মেমো লাগে না। তো যেটাই দেখবেন মেমো দেয় না সেটাই না দিলেও হবে, ঠিক আছে? চাইলে কিন্তু আপনি টোন কয়েনেও নিতে পারেন, এই যে টন কিপার আছে না, এই যে টন কিপারেও নিতে পারেন, ঠিক আছে? এইখানেও কিন্তু মেমোটা লাগে না। তো যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য আর কি এখানে এন্ড করে দিলাম। তো আমি যেহেতু এখন দরকার না আমার, এর জন্য আর কি ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে? আর এখান থেকে আমি কিন্তু এই যে ওয়েব এক্সচেঞ্জ, এখান থেকে যে কোনো কয়েন কিন্তু আপনারা ওই যে আর কি কনভার্ট করতে পারবেন, আমি একটু বলি। তো এখানে দেখেন ট্রেডার কনভার্ট, তো আমি কনভার্ট এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে উপরে আপনার মানে টোকেনটা সিলেক্ট করবেন, এখানে আপনার নিচে টোকেনটা সিলেক্ট করবেন, তারপরে আর কি এই যে কনভার্ট কনফার্মে ক্লিক করার পরে আপনার টোকেনটা কনভার্ট হয়ে যাবে। তো আপনি ইউএসডিটিটাই ব্যালেন্সটা উইথড্র করে নেবেন, ঠিক আছে?